রাধে রাধে। বন্ধুরা, ফাল্গুন মাসের শুক্লপক্ষের একাদশী তিথি আমলকী একাদশী বা রঙ্গভরী একাদশী নামে পরিচিত। হিন্দু ক্যালেন্ডার অনুযায়ী এটি চৈত্র মাস হলেও বৈদিক পঞ্জিকা অনুযায়ী এটি কিন্তু ফাল্গুন মাস। হিন্দু ধর্মে সমস্ত একাদশীকে গুরুত্বপূর্ণ মনে করা হলেও আমলকী একাদশীকে সর্বোচ্চ স্থান প্রদান করা হয়েছে। এই একাদশীতে ভগবান বিষ্ণু ও আমলকী গাছের পূজা করা হয়। আজকে ভিডিওতে আমি আলোচনা করব এই আমলকী একাদশী ব্রতকথা, এবছরে এই একাদশীর সময়সূচি, পালনের সময় এবং এই একাদশীর দিনে কিভাবে আমলকির ব্যবহার করলে উত্তম ফল পাওয়া যায় সে সকল বিষয় নিয়ে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ।
এই নগরে চৈত্ররথ নামে এক রাজা রাজত্ব করতেন। চন্দ্রবংশীয় পাশবিন্দুক রাজার পুত্ররূপে তিনি জন্মগ্রহণ করেন। তিনি অত্যন্ত শক্তিমান ও ঐশ্বর্যশালী ছিলেন। শাস্ত্র জ্ঞানেও তিনি ছিলেন সুনিপুণ। তার রাজ্যের সর্বত্রই মনোরম আনন্দপূর্ণ এক দিব্য পরিবেশ লক্ষ্য করা যেত। প্রজারা ছিলেন বিষ্ণুভক্তি পরায়ণ। সকলেই একাদশী ব্রত পালন করতেন। তার রাজ্যে কোনো অভাব অমঙ্গল ছিল না। এইভাবে প্রজাদের নিয়ে রাজা চৈত্ররথ সুখে দিন যাপন করতে থাকেন। একসময় ফাল্গুনী শুক্লপক্ষের দ্বাদশী যুক্তা আমলকী তিথি সমাগত হওয়ায় রাজ্যের সকলেই এই ব্রত পালনের সংকল্প করলেন। ওই দিন প্রাতঃস্নানের পর প্রজাদের নিয়ে রাজা ভগবান শ্রী বিষ্ণুর মন্দিরে যান। সেখানে সুবাসিত জলপূর্ণ কলস, ছত্র, বস্ত্র, পাদুকা, পঞ্চরত্ন ইত্যাদি দিয়ে সাজিয়ে স্থাপন করেন। তারপর ধূপ, দীপ ইত্যাদি দিয়ে যত্ন সহকারে মুনি ঋষিদের দ্বারা শ্রী পরশুরাম মূর্তি সমন্বিত আমলকির পূজা করেন। হে পরশুরাম, হে রেণুকার সুখবর্ধক, হে ধাত্রী, হে পাপ বিনাশিনী আমলকি, তোমাকে প্রণাম। আমার অর্ঘ্যজল গ্রহণ করো। এইভাবে দিনে যথাবিধি পূজা, স্তব, স্তুতি, নৃত্যগীত করে রাজা ভক্তিভরে সেই বিষ্ণু মন্দিরে রাত্রি জাগরণ করতে লাগলেন। একসময় দৈবযোগে একটি ব্যাধ সেখানে উপস্থিত হল।
মনে করে তাকে হত্যা করতে উদ্ধত হয়। পূর্বে এই রাজা আমাদের পিতামাতা, পুত্রপৌত্র সবাইকে মেরে ফেলেছে, আমাদের গৃহছাড়া করেছে। এইরকম বলতে বলতে মিলেচ্ছরা রাজাকে হত্যা করতে এগিয়ে এলো। তারা বিভিন্ন অস্ত্রশস্ত্রে তাকে আঘাত করতে থাকলো, কিন্তু আশ্চর্যের বিষয়, তাদের সকল প্রচেষ্টা ব্যর্থ হলো। তারা রাজার কোনো ক্ষতিই সাধন করতে পারেনি। তখন রাজার শরীর থেকে নানা অলঙ্কারে বিভূষিতা এক পরমা সুন্দরী স্ত্রীমূর্তি আবির্ভূতা হন। মহাশক্তিধারিণী ওই নারী অল্প সময়ের মধ্যেই সকল পাপী মিলেচ্ছকে নিধন করল। রাজার নিদ্রাভগ্ন হল। এই ভয়ানক হত্যাকাণ্ড দেখে রাজা অত্যন্ত বিস্মিত হলেন। তিনি বলতে লাগলেন, আহা, আমার শত্রুদের হত্যা করে কে আমার প্রাণ রক্ষা করল? এমন কৃপালু কে আছে? আমি তার প্রতি আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি। এমন সময়ে দৈববাণী হল, ভগবান কেশব ব্যতীত শরণাগতকে রক্ষা করবার মতো আর কে আছে? তিনিই শরণাগত পালক। দৈববাণী শুনে তিনি ভক্তিযুক্ত চিত্তে গৃহে ফিরে এলেন। তারপর প্রজাসহ মহাসুখে ইন্দ্রের মতো নিষ্কণ্টক রাজ্য ভোগ করতে লাগলেন। বশিষ্ঠ বললেন, হে রাজন, যে মানুষ এই পরম ও উত্তম আমলকী একাদশী ব্রত পালন করেন তিনি নিঃসন্দেহে বিষ্ণুলোক প্রাপ্তি হন। তোর পালন হবে পরদিন, অর্থাৎ 21শে মার্চ 2024 বৃহস্পতিবার সকাল 9টা থেকে সকাল 9টা 42-এর মধ্যে।
আমলকী একাদশীর দিনে আমলকি গাছের তলায় বসে ভগবান বিষ্ণুর পুজো করলে ভগবান বিষ্ণু অত্যন্ত প্রসন্ন হন। এদিন ভগবান বিষ্ণুকে আমলকি অর্পণ করলে সকল মনের বাসনা পূরণ হয়। মনে করা হয় আমলকি গাছের তলায় বসে নারায়ণের আরাধনা করলে হাজার গরুদানের সমান পুণ্য অর্জন করা যায়। এই একাদশী তিথিতে আমলকির উবটন লাগানো উচিত এবং আমলকির জলে স্নান করা উচিত। এছাড়াও এই তিথিতে আমলকির দান ও খাওয়ার পরামর্শ দেওয়া হয়। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করলাম।